আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটি প্রোডাক্টের ইউজার রিভিউ আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। Idemitsu আইআরজি সেভেন, যেটি জাপানিজ একটি Engine oil. এটি বালকানের হাত ধরেই Bangladesh এর বাজারে পাওয়া যাচ্ছে, চট্টগ্রামে ctg moto parts পেয়ে যাচ্ছেন। আমার ছোট ভাই আরিফ, ও হচ্ছে বিগত সময়ে ওর এফজেড ভার্সন টুতে অনেকগুলো Engine oil ইউজ করেছিল, বাট সে তুলনামূলক পারফরমেন্স ভালো পাচ্ছিল না, যার কারণে আমাকে এসে শেয়ার করে, ভাইয়া আমাকে একটা পারফরমেন্স বৃদ্ধি পায় বা পারফরমেন্সে কোনো ধরনের লেকিংস না হয় এই ধরনের কোনো একটা প্রোডাক্ট সাজেস্ট করেন। সেক্ষেত্রে আমি তাকে সাজেস্ট করি যে Idemitsu আইআরজি সেভেন এই Engine oil ইউজ করতে। এটি জাপানিজ একটা টেকনোলজি। বাকি ইউজার রিভিউ ওর কাছ থেকে শুনুন। ও অলরেডি একটি Engine oil পুরো ইউজ করেছে তিন হাজার কিলোমিটার, এখন সেকেন্ড ইঞ্জিন অয়েলটি নিতে এসেছে, যার কারণে আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি আসলেই পারফরমেন্স ভালো পাচ্ছ কিনা। যদি তুমি ভালো পেয়ে থাকো তাহলে সেটা শেয়ার করো, আর যদি খারাপ লাগে তাহলে সেটাও শেয়ার করো, বাকিটা ওর মুখ থেকেই শোনো।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আগে মোটুল ইউজার ছিলাম। মোটুলে ইউজ করার সময় বিভিন্ন রকম বাইকে সমস্যা করতো, হালকা আমি কিছু প্রবলেম ফেস করছিলাম, পারফরমেন্স পাচ্ছিলাম না, একটু জটিলতার মধ্যে ছিলাম। তো আমি ভাইয়ের কাছে আসলাম, আলহামদুলিল্লাহ ভাইয়া আমাকে যেই ইঞ্জিন অয়েলটি সাজেস্ট করছে Idemitsu I R G seven, খুবই ভালো প্রোডাক্ট। এবং আমার যে জিনিসটা এটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে জাপানি, এটা সরাসরি ভাইয়া ইম্পোর্ট করে। তো যার কারণে আলহামদুলিল্লাহ আমি প্রথমে ওনার কথা মতো একটা ইউজ করি, ইউজ করার পরে আলহামদুলিল্লাহ আমি খুবই খুবই ভালো পারফরমেন্স পাচ্ছি। এখন আগে যে প্রবলেমগুলো আমার ছিল এখন আমি আর ওগুলো পাচ্ছি না, তার জন্য আমি ভাইয়াকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞ জানাই। এবং ভাই এটার সাথে আমাকে কিছু জিনিস ফ্রি দিছে, সেটা হচ্ছে আমি যখন ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করি সেক্ষেত্রে উনি ওনার গ্যারাজ থেকে নিচ থেকে আমাকে ফ্রি ওটা চেঞ্জ করে দেয় এবং কোনো ফি নেন না। তেমন আরেকটা জিনিস ভাই আমাকে গ্যারান্টি দিয়েছে, সেটা হচ্ছে যদি কোনো রকম আমি প্রবলেম ফেস করি সেক্ষেত্রে ভাইয়া Engine oil এবং টাকাটা আমাকে রিফান্ড করবে, এবং এটার দাম আমার থেকে নিছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ ভাইয়া।
বেসিক্যালি Idemitsu এই ইঞ্জিন অয়েলের ভেরিয়েন্ট আছে আমাদের কাছে দুইটা, টেন ডাব্লিউ থার্টি এবং ten W forty. Ten W থার্টিতে IRG five, IRG seven দুটোই পেয়ে যাবেন। টেন ডাব্লিউ ফর্টিতেও আইআরজি ফাইভ এবং আইআরজি সেভেন পেয়ে যাবেন। তো আইআরজি ফাইভ এবং আইআরজি সেভেনের মধ্যে পার্থক্য যেটা, আপনারা যারা অনেক বেশি হাই পারফরমেন্স চাইতেছেন তাদের জন্য হচ্ছে আইআরজি সেভেন, এটি পারচেস করার জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। যারা আমাদের শপে এসে পারচেস করবেন তাদেরকে চেঞ্জ করা একদম সম্পূর্ণ ফ্রি করে দিব আমরা। আর যারা অনলাইনে অর্ডার করতে চাইছেন, দুটি প্রোডাক্ট অর্ডার করলেই আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, সারা Bangladesh এ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। সেম আইআরজি ফাইভ যেটি আছে সেটি পারচেস করার জন্য বারোশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে।
আমাদের শপে এসে যখন পারচেস করবেন চেঞ্জ করা একদম ফ্রি, আর অনলাইনে বা কুরিয়ারে নিতে চাইলে সেক্ষেত্রে দুটি প্রোডাক্ট পারচেস করতে হবে। আপনারা একদম চোখ বন্ধ করে নির্দ্বিধায় এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। পারফরমেন্সের দিক থেকে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কম্প্রোমাইজ করবে না এবং আপনারা খুব বেশি স্যাটিসফাইড থাকবেন ইনশাআল্লাহ। ট্রাস্ট রাখতে পারেন আমাদের উপর। এটি সরাসরি কিন্তু Japan থেকে আসছে বালকানের হাত ধরে, চট্টগ্রামে ctg moto parts পেয়ে যাচ্ছেন, সারা_বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটি পাবেন। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে কোন কোন বিষয় সম্পর্কে জানতে চান এবং কী কী নিয়ে ভিডিও চান আমাদেরকে কাইন্ডলি কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে আমাদের অন্যান্য যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে তাদের একটু হলেও হেল্প হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।